চালু হয়ে গেল ভারতের টুরিস্ট ভিসা। ভারতের টুরিস্ট ভিসা নাকি চালু হয়ে গেছে এই মুহূর্তে, এটা নাকি ব্রেকিং নিউজ। কাল থেকে আজ পর্যন্ত প্রায় 261টা মেসেজ আসছে আমার কাছে এবং সবাই একই প্রশ্ন, দাদা টুরিস্ট ভিসা নাকি চালু হয়েছে, দাদা বেনাপোলতে নাকি টুরিস্ট ভিসা লোক যাচ্ছে, টুরিস্ট ভিসা নাকি আসলেই খুলে গেছে। মানে এই নিউজ আর এই মেসেজ পড়তে পড়তে আমার কালকে রাতের ঘুম হারাম। তাই আমি ভাবলাম আমি তো আসলেই দেখি টুরিস্ট ভিসা চালু হয়েছে কি না। আমরা যতটুকু সোর্স পাইছিলাম এবং যতটুকু জানতে পারছিলাম, হয়তো দুর্গাপুজোর আগে কিছু টুরিস্ট ভিসা চালু দেওয়ার কথা ছিল এবং সেটা কিন্তু খুব সীমিত আকারে এয়ারের মাধ্যমে, কোনো ল্যান্ড পোর্টে না, কোনো বাই রোডে না। এটুকু আমরা জানতে পারছিলাম যে হয়তো কিছু সংখ্যক টুরিস্ট ভিসা ভারত সরকার চালু করতে পারে, তবে সেটা কিন্তু শিওর না। আমরা ফেসবুকে, মেসেঞ্জারে এবং যারা প্রশ্ন করেছিলেন এবং ইউটিউবে একই কথা বলেছি যে ট্যুরিস্ট ভিসা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে দুর্গাপুজোর আগে, আর যদি দুর্গাপুজোর আগে না হয় সেটা হয়তো শীতের মধ্যে। তবে একদিনও কিন্তু বলি নাই এই তো ট্যুরিস্ট ভিসা চালু হয়ে গেছে। ইউটিউবে প্রতিদিন প্রতিদিন আপনি যদি সার্চ করেন ইন্ডিয়ান ভিসা লিখে দেখবেন মানে কি লেভেলের যে বাটপার এবং প্রতারক দিয়ে ভরে গেছে। তবে একটা জিনিস খারাপ লাগে, সেই বাটপারের ভিউ কত জানেন? তাদের একটা ভিউ, একটা ভিডিওর ভিউ প্রায় একদিনে আসে হচ্ছে গিয়ে আপনার 25,000 30,000 উপরে, একদিনের ভিউ 25,000 30,000 উপরে। আর আমরা জেনুইন ভিডিও আপলোড করি এবং সঠিক তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আমাদের একদিনের ভিউ আসে মাত্র 3 থেকে 4 হাজার, সর্বোচ্চ গেলে 5,000। আর যারা ফেক নিউজ আপলোড করতেছে ইউটিউবে, প্রতিদিন প্রতারিত করতেছে আপনাদেরকে, আপনাদেরকে বিভ্রান্তিত করতেছে, তাদের ভিউ প্রতিদিন আসে 25 থেকে 30 হাজার। কি শুধু একটা থাম্বনেলে তারা লিখে দেয় এই তো চালু হয়ে গেল ট্যুরিস্ট ভিসা, 8 তারিখে চালু হচ্ছে ট্যুরিস্ট ভিসা, 10 তারিখে চালু হচ্ছে ট্যুরিস্ট ভিসা, চালু হচ্ছে ট্যুরিস্ট ভিসা, এরকম কথার থাম্বনেল দেখে আপনারাও ভিডিও দেখেন এবং ঢুকে দেখেন আসলে ফলাফল জিরো, কিচ্ছু নাই। সে একই জিনিস কাল নাকি একটা ভিডিও কে করছে আমি আসলে জানি না, সেই ভিডিওটা আমি দেখিও নাই। তবে সবার প্রশ্নের যে উত্তর দিতে গিয়ে আমি আজকে সকালে এক নজর শুধু হয়তো দেখছিলাম, কিন্তু কোনো ভিত্তি নাই। মানে তিনি যেই কথা বলতেছেন বা যে ভিডিওতে আসলে যেটা বুঝাতে চাইতেছেন পাবলিককে, সেই কথার আসলে কোনো ভিত্তি নাই। তীর্থ ভিসা আপনারা অবশ্যই ইতিমধ্যে জানছেন যে ভারতে একটা ভিসা দিচ্ছে, সেটা হচ্ছে তীর্থ ভিসা। তীর্থ ভিসাও কিন্তু আপনার থাকে টি, আপনারা দেখবেন ম্যাক্সিমাম তীর্থ ভিসাতে কিন্তু টাইটেল দেওয়া থাকে টি, যেমন মেডিকেল ভিসায় দেওয়া থাকে এম, ট্যুরিস্ট ভিসায় টি, এবং তীর্থ ভিসাও কিন্তু তারা টি ইউজ করতেছে। ভাই এর তো পুরান খবর, তীর্থ ভিসা দিচ্ছে আজ থেকে প্রায় আরও 4-5 মাস হয়ে গেছে। তার মানে ওই টি দেখে কি আপনি বলবেন এখন সবাইকে ট্যুরিস্ট ভিসা দিতেছে? তো সবাই বিভ্রান্তিত হবেন না। ট্যুরিস্ট ভিসা চালু হলে অবশ্যই পার্মানেন্টলি ঘোষণা করবে। আর যদি ঘোষণা নাও করে, আমরা যারা অথেন্টিকভাবে আপনাদেরকে জানাই যে খবরগুলো, সেভাবেই আপনারা হয়তো জানতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি অনুরোধ করব, ইউটিউবে এইরকম অসংখ্য ভিডিও করতেছে ভারতীয় ভিসা রিলেটেড যারা ভিডিও বানায়, তার মধ্যে দুই একজন অথেন্টিক নিউজ প্রকাশিত করে, আর ম্যাক্সিমাম হচ্ছে ফেক নিউজ। যাদের থাম্বনেলে দেখবেন এই তো চালু হয়ে গেলো ট্যুরিস্ট ভিসা, 10 তারিখ চালু হচ্ছে ট্যুরিস্ট ভিসা, এই 20 তারিখ চালু হচ্ছে ট্যুরিস্ট ভিসা, সম্পূর্ণই ফেক। তবে হ্যাঁ, দুর্গাপুজোর আগে কিছু ট্যুরিস্ট ভিসা দেওয়ার কথা, এটা আমরা জানতে পারছিলাম। ইন্ডিয়াতে যারা ট্রাভেলস বা ট্রাভেলার এজেন্সি রয়েছেন তাদের থেকে আমরা এরকম নিউজ আপডেট পেয়েছি। কারণ কিছুদিন আগে কিন্তু আমি ইন্ডিয়া থেকে এসেছি এবং সেখানে যারা ট্রাভেলার রয়েছেন বা এজেন্সিতে চালান, যারা এজেন্সি চালান মার্কেট স্ট্রিটে বা অনেক জায়গায় আসেন, তাদের সাথে আমাদের একটা রিলেশন রয়েছে। তাই সেই মারফতে আমরা জানতে পারি, হয়তো তারাও গেস করেছিলেন যে দুর্গাপুজোর আগে কিছু সংখ্যক ট্যুরিস্ট ভিসা হয়তো বাংলাদেশিদের জন্য ভারত সরকার চালু করবে। তো এখনও সে আপডেট বা আমরা পাই নাই, আমরা পাইলে অবশ্যই আপনাদেরকে জানাইয়া দিব। তো ফেক নিউজে কান দিবেন না, অথেন্টিক নিউজ যখন আসবে সবাই জানতে পারবেন, ট্যুরিস্ট ভিসা যখন চালু হবে সবাই জানতে পারবেন। আর ফেক নিউজ এরকম যারা করে তাদেরকে ব্লক করার চেষ্টা করবেন এবং তাদেরকে বলার চেষ্টা করবেন যে ভাই অ্যাটলিস্ট বিভ্রান্তিত করবেন না, ভুল তথ্য দিবেন না। ট্যুরিস্ট ভিসা চালু হোক বা না চালু হোক এরকম বিভ্রান্তিত করবেন না, আমাদের মস্তিষ্ককে বিভ্রান্তিত করবেন না, ফেক নিউজ দয়া করে আপলোড করবেন না, অ্যাটলিস্ট এটা আপনারা বললেন। আর যারা অথেন্টিক নিউজ প্রকাশ করে তাদেরকে তাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দিন, এছাড়া আর কিছুই আমরা চাই না আপনার কাছ থেকে। তো ভিউয়ার্স, কোনো আপডেট পেলে আপনাদেরকে অবশ্যই জানাবো। আর যেটা বলতেছিলাম, তীর্থ ভিসায় কিন্তু টি দিয়ে তৈরি হয়, হ্যাঁ, তাদের টাইটেল কিন্তু টি, তো টি দেখে সেই আপনারা বিভ্রান্তিত হবেন না এবং ভুয়া কোনো নিউজে কান দিবেন না, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। এই জিনিসটি বলার জন্য আজকে আমি ভিডিওতে এসেছিলাম। যদি কোনো আসলে আপডেট পাই ভারতীয় ভিসা রিলেটেড সম্পর্কে, তাহলে আবার কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলবিদা।